আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজও একটা অনুষ্ঠান করতে চাইছিলাম না, তারপরেও অনেক রাত্রে একটা অনুষ্ঠান করতে হচ্ছে। কারণ একটা নিউজ দেখলাম আমরা যে যারা হচ্ছে আসলে আন্দোলনের সাথে মানে বিপ্লবের পক্ষের শক্তি, তাদেরকেই খেদায় যারা চোর বাটপার এই টাইপের মানুষদেরকে বিভিন্ন জায়গায় লোভনীয় পদে নিয়োগ দিচ্ছে। স্যার আপনি যদি আমাদের কাছে, আমাদের প্রশ্ন স্যার, আপনি যদি বলেন আবু হেনা আবু হেনা মানে আবু হেনা, ওনার নামটা কি জানেন, আবু হেনা, আহ
Colonel Abu Hena Mostafa Kamal, A F W C P S C, অবসরপ্রাপ্ত।
হ্যাঁ, colonel colonel আবু হেনা, হ্যাঁ কর্নেল আবু হেনা মোস্তফা কামাল এবং যে হচ্ছে মামুনুর রশিদ, ইনাদের দুইজনের পরিচয়টা যদি দিতেন আগে পরিচয়টা, তারপরে আপনি যদি অপকর্মগুলা যেগুলা পেপারে মানে নিউজ পেপারে পাবলিশড হয়েছে এগুলা যদি আপনি একটু ডিটেলস আমাদের সাধারণ জনগণ যারা আছি তাদেরকে ডিটেলস যদি জানাতেন স্যার, কি হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে।
ধন্যবাদ। আপনার এই শোতে আগের পর্বে আমি পটভূমিগুলো ব্যাখ্যা করেছিলাম এবং যে আশঙ্কা ব্যক্ত করেছিলাম তাই আজকে ফলবতী হলো। অর্থাৎ মূল ক্যাচটা হচ্ছে তিন কোটি টাকার ফিজিবিলিটি স্টাডি এবং আপনার পরে ফিজিবিলিটি স্টাডির পর এক হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প আপনার বাস্তবায়নের বিষয়টি, এবং সে কারণেই ট্রেজারারের পদটি খুবই গুরুত্ববহ একটি পদে রূপান্তরিত হয়েছে সম্প্রতিকালে। আপনারা দেখেছেন যে সরকার একটা সৎ উদ্দেশ্য এবং চিন্তা থেকে আপনার এই জায়গাটা টাইটেল করবার একটা আকাঙ্ক্ষা থেকে colonel Abu Hena Mostafa Kamal A F W C P S C, একজন স্বনামধন্য সাবেক সামরিক কর্মকর্তা, যিনি এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছেন তার স্ত্রী সহ বিচেস এলাকায়। তারও আগে সুনামের সঙ্গে তিনি বাউস্ট কুমিল্লা, যেটি সশস্ত্র বাহিনী পরিচালিত প্রাইভেট ইউনিভার্সিটি, এবং আপনার উত্তরের বাতিঘর বলে পরিচিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের সফল একজন রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবং এটা উল্লেখ্য যে এখানে বলে রাখা ভালো যে তারই সময়ে দু হাজার উনিশ সনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে শহীদ আবু সাইদ তিনি ভর্তি হয়েছিলেন এবং তার হাত ধরেই মানে তিনি ভর্তির ব্যবস্থাটা করেছিলেন অ্যাজ রেজিস্ট্রার। তো এই আবু সাইদের যে রক্ত, আমি খোলামেলাই বলবো একদম ঝেড়ে কেশে, যে তার সঙ্গে বেইমানি করা সামিল হলো এই কাজটি। আমি জানি যে একটি ক্লজ আছে নিয়োগপত্রে যে মহামান্য রাষ্ট্রপতি যে কাউকে যে কোনো সময় আপনার অব্যাহতি দিতে পারেন, সেই ক্লজটি কাজে লাগিয়ে, সে ব্রিটিশ আমলের আইনের ক্লজটি কাজে, ধারাটি কাজে লাগিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। আজকে ছাব্বিশে নভেম্বর যিনি যোগদান করলেন আনুষ্ঠানিকভাবে শিক্ষা মন্ত্রণালয়ে বেগম বরিশাল বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় ট্রেজারার পদে, এবং তিনি সেদিনই গিয়ে হাজির হয়েছিলেন ক্যাম্পাসে। কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তি তাকে ফিজিক্যালি বাধা প্রদান করে, আর অফিস টাইমও অতিক্রান্ত হয়ে গিয়েছিল, সেই কারণে তিনি হয়তো অফিসে প্রবেশ করেননি। আর মজার ব্যাপার হচ্ছে ওনার জন্য নির্ধারিত যে অফিস কক্ষটি, সেটি নবনিযুক্ত প্রো ভাইস চ্যান্সেলর তিনি তার তাবে নিয়ে নিয়েছিলেন এবং সে কারণে তার জন্য কোনো কক্ষ অবশিষ্ট ছিল না ওই অর্থে। তো যাই হোক, সদাশয় উপাচার্য তিনি ওই রাতের বেলায় তার জন্য খানা ঠিক করেছিলেন, অর্থাৎ আপনার একজন ড্রাইভার, একজন একটি গাড়ি যেটি তার প্রাপ্য, এবং সেই সঙ্গে আপনার তিনজন কর্মকর্তা কর্মচারী তার অফিসের অনুকূলে নিয়োগ প্রদান করেছিলেন। পরদিন সকালবেলা তিনি চেষ্টা করেছেন আপনার ব্যাংকে স্বাক্ষর মানে দাতা হিসেবে নিজের নামটি জারি করবার, কিন্তু সেখানে তাকে প্রতিরোধ করবার জন্য বিভিন্ন এলিমেন্ট তারা সক্রিয় হয়ে ওঠেন। তিনি সম্মানহানির ভয়ে সেখানে প্রবেশ করেননি, বদলে তিনি যেটি করেছিলেন সার্কিট হাউসে আশ্রয় নিয়েছিলেন এবং আপনার সেই দিন তিনি বিভাগীয় কমিশনার মহোদয়, পুলিশ সুপার, অন্যান্য বিশিষ্ট কর্মকর্তা যারা আছেন বিভাগীয় পর্যায়ে তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হয়েছিলেন আমার জানা মতে। ইতিবছরে তার সহধর্মিণীও এসেছিলেন এবং তারা মিলে সেই বরিশালের those matters প্রত্যেকের সঙ্গেই কম বেশি বৈঠক করেছেন এবং এই সময় তাকে শারীরিকভাবে অবাঞ্ছিত ঘোষণা করা হয় এবং শিক্ষক বৃন্দদের পক্ষ থেকে কেউ কেউ রীতিমতো জেহাদ ঘোষণা করে বসেন এবং লবিং, কাউন্টার লবিং এগুলো চলতে থাকে। আর এর ফলে ব্যাপারটি যেটি দাঁড়ায় সেটি হচ্ছে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের ওপর চাপ সৃষ্টি করা হয়। শেষ অবধি শিক্ষা মন্ত্রণালয় তাদের চাপের কাছে নতি স্বীকার করেন এবং নিজেদের দেওয়া নিয়োগপত্র তারা প্রত্যাহার করে পটুয়াখালী বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপককে এই পদে নিয়ে আসেন, যাকে নিয়ে নানান রকম প্রশ্ন আছে। আমি যেহেতু নিজে শিক্ষকতা করি এবং ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার পরিচয় হয়েছে, তিনি একাধিকবার আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন, সেই কারণে আমি কোনো পার্সোনালাইজড কোনো মন্তব্য করতে যাব না। তবে এটা খুব একটা ভালো দৃষ্টান্ত স্থাপিত হলো বলে আমি মনে করি না। অন্তত এই সরকারের আমলে একজনকে নিয়োগ দিয়ে এক মাস পুরো না হতেই তাকে বিদায় করে আরেকজনকে এখানে হাজির করা, এটা খুব একটা ভালো দৃষ্টান্ত হিসেবে ভবিষ্যতে পরিগণিত হবে এমনটি আমি মনে করি না। ধন্যবাদ।
স্যার উনাকে আসলে স্যার ওইটা তো একটা বিষয় গেল। আমাদের প্রশ্ন হচ্ছে আমরা পেপারে দেখছি যে উনি নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন প্রকার অপকর্মে জড়িত এবং তার রেজাল্ট খারাপ। দুই হাজার তিন সালে রেজাল্ট
মানে কার কথা বলছেন? মানে যিনি বিদায় নিলেন তার সম্পর্কে বলছেন, না যিনি দায়িত্ব নিলেন নতুন করে তার সম্পর্কে বলছেন?
যে হচ্ছে নতুন নিয়োগ নতুন করে মামুনুর রশিদ, মামুনুর রশিদ যিনি নতুন করে দায়িত্ব নিলেন, তিনার অপকর্ম নিয়েই দেখছি তিন পৃষ্ঠা পেপারের নিউজই আসছে তিন পৃষ্ঠা। তো এই যদি হয় স্যার বিপ্লবী সরকার, তো আসলে আমাদেরকে একটু বলবেন যে আসলে দেশটা চালাচ্ছে কারা স্যার? শিক্ষা মন্ত্রণালয়টা এরা চালাচ্ছে কারা? স্টুডেন্টরা নাকি কোনো দেশে কোনো বিশেষজ্ঞ কোনো মানুষ আছে? কারা চালাচ্ছে স্যার? এটা এতটুকু একটু যদি জানাতেন আমাদের।
ভাই, আমি ছাত্র বা সমন্বয়কদের সম্পর্কে কোনো অ্যাসপারশনে যাব না। যেটি আমি বলবো সেটি হচ্ছে আবু সাইদের মুগ্ধের রক্তের সঙ্গে বেইমানি করার সামিল হলো এই কাজটি। এবং যদি আপনি কর্নেল আবু হেনা মোস্তফা কামাল এএফডব্লিউসি পিএসসির চাইতে সেরা কোনো ব্যক্তি নিয়ে আসতেন, নোবেল লরেট কাউকে এনে হাজির করতেন, তাহলে আমি বুঝতাম, বা ম্যাক্স হাসাই পাওয়া কাউকে যদি হাজির করতেন তাহলে বুঝতাম যে না, আরো একটা ভালোতর অবস্থানে গেলাম। কিন্তু প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে প্রশাসনিক শৃঙ্খলার একজন ছাত্র হিসেবে আমি মনে করি একটা নিয়োগ দিয়ে সেটি কার্যকর না করতে পারাটা সেটি প্রশাসনের ব্যর্থতা, সেটি সরকারের ব্যর্থতা, মন্ত্রণালয়ের ব্যর্থতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা। সেখানে এমন একটি বিশ্ববিদ্যালয় যেটি আওয়ামী লীগ আমলে সংস্থাপিত হয়েছে, তার যাত্রা শুরু করেছে এবং এখানে সকল নিয়োগ আওয়ামী লীগ আমলেই আপনার কার্যকর হয়েছে। এবং আপনি জানেন যে আওয়ামী লীগের যে কালচারটা ছিল এইরকম যে তারা ডিএনএ টেস্ট না করে এখানে কাউকে মোতায়েন করেনি কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক হিসেবে। এবং সেই শিক্ষকদেরই একটা অংশ যারা সবসময় শেখ হাসিনার জয়গান করে এসছেন, তারা আপনার এই আন্দোলন গড়ে তুললেন এবং দে টুক প্রাইড যে তাদের আন্দোলনের ফসল তারা ছিনিয়ে নিয়ে এসছেন। অর্থাৎ they are the prime mover, not the government, not the ministry.
Thank you sir, আপনি ভালো থাকবেন।
এই ধরনের।
আমরা আমরা শর্ট লাইভ করলাম, এটা শর্ট লাইভ করলাম।
ধন্যবাদ।
আর হচ্ছে আমরা কালকে একটা অনুষ্ঠান করব স্যার, সেটা হচ্ছে আমাদের এখন যে অবস্থা দেখছি ফ্র্যাঙ্কলি আলোচনা, এখানে কারোর কোনো ভয় পাওয়ার কোনো দরকার নাই, কেউ কোনো কিছু করতে পারবে না আমাদেরকে, এটা গ্যারান্টি সহকারে আপনি ফ্রি ভাবেই ই করবেন। এখানে আমরা আরো কিছু অতিথি অ্যাড করব যারা হচ্ছে মানে ফ্রি ইভ্যালুয়েশন, কি বলতে কি হচ্ছে দেশটা, কারণ দেশটা কারোর বাপের না, দেশটা আমাদের সবার, সবার দেশ, আমাদের সবার সমান ভয়েস তুলতে হবে। যারা আন্দোলনে নেতৃত্ব দিছিল স্যার, যারা নেতৃত্ব দিছিল তারা কেউ আশেপাশে নাই স্যার, এটা গ্যারান্টি সহকারে বলছি, তারা কেউ ক্ষমতার জন্য লালায়িত না।
ডেফিনেটলি
Thank you sir, ভালো থাকবেন, good night.
আপনার Barishal বিশ্ববিদ্যালয় একটা পাবলিক ইউনিভার্সিটি এবং এর যে বাজেট সেটা জনগণের করের টাকা থেকে আসে। সুতরাং এই বিষয়টি আমাদের ভুলে গেলে চলবে না। ধন্যবাদ।
Thank you sir, ভালো থাকবেন, ইনশাল্লাহ আমরা কালকে অনুষ্ঠানে আমরা ই করবো আবার। জি স্যার, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।